আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আবারও আপনাদের সাথে নতুন ভিডিওতে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডেইরি খামারের বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে। প্রথমে আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আমাদের রোড ট্যাঙ্কার, আর এটার ক্যাপাসিটি হচ্ছে 50 লিটার। তারপর আছে আপনার 600 লিটারের একটা মিল্ক চিলার মেশিন, আর তার সাথে আছে একটি 300 লিটারের মিল্ক চিলার মেশিন। আর এগুলো হচ্ছে আপনার অটোমেটিক দই মেকার, যেটা দিয়ে আমরা অটোমেটিক দই তৈরি করতে পারি। এই তিনটা মেশিনের ক্যাপাসিটি 50 কেজি, আর এই প্রত্যেকটা মেশিনই ডেলিভারির জন্য রেডি করা হয়েছে। এখানে আছে একটা 300 লিটার আপনার চিলার মেশিন, যেটা দিয়ে আমরা দুধ ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করতে পারি 4 থেকে 5 দিন। আর এখানেও আপনার মেশিনগুলো আরও মেশিনের শীট কেটে রাখা হয়েছে। দেখুন, এটা হচ্ছে বক্স চিলার। আর এখানে আছে আমাদের অন্যান্য মেশিনারিজ, আর দুধ দহন করা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন এবং অন্যান্য মেশিনারিজ। তো প্রিয় দর্শক, যারা আপনারা এই ডেয়ারি এবং কৃষি প্রযুক্তির মেশিনগুলো নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading, ঢাকা খিলক্ষেত। আমাদের অফিস হচ্ছে ঢাকার খিলক্ষেতের ব্যাপারীপাড়া মোড়ে, আর এটা হচ্ছে আমাদের অফিস। এটা দুতলায় আমাদের অফিস, এটা বিকাশ বিল্ডিং নামে পরিচিত, যদিও 7 মিটার করা। হ্যাঁ, আর এই অফিসের নিচেই আমাদের এই কারখানা। প্রত্যেকটা মেশিন ডেলিভারির জন্য এখন রেডি আছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।